দীপাবলি ও ভ্রাতৃ দ্বিতীয়া উপলক্ষে শুভেচ্ছা জানালেন রেজিনগর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক উৎপল কুমার দাস। তিনি বলেন, মুর্শিদাবাদ পুলিশ জেলার এসপি কুমার সানি রাজের নির্দেশে সমস্ত আয়োজন করা হয়েছে, যাতে এলাকায় উৎসবের সময় শান্তি, শৃঙ্খলা ও সম্প্রীতি বজায় থাকে। পাশাপাশি তিনি শব্দবাজি যে নিষিদ্ধ সেই কথাও স্মরণ করিয়ে দেন। কি বলেছেন রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক উৎপল কুমার দাস, আমরা দেখব।
নমস্কার, আমি সবসময় টিভি চ্যানেলের মাধ্যমে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের সমস্ত মানুষকে আমি দীপাবলির অগ্রিম শুভেচ্ছা জানাই। আমাদের আলোর রোশনাইয়ে সবাই মেতে উঠেছে। অলরেডি বিভিন্ন জায়গায় আমরা ভিজিট করেছি। আমরা আমাদের মাননীয় পুলিশ সুপারের নির্দেশে আমাদের সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট থাকছে। আমাদের সমস্ত এলাকাতে সমস্ত ধর্ম বর্ণের মানুষকে নিয়ে আমাদের যে আলোর রোশনাইয়ের যে উৎসব, সেই হিসাবে আমাদের অলরেডি অ্যারেঞ্জমেন্ট আমাদের করা হয়ে গেছে। আমাদের রাস্তা যেরকম আমাদের হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ের উপরে আমাদের নজরদারি থাকবে। আমাদের প্রতিটি মণ্ডপে, পুজো মণ্ডপে আমাদের নজরদারি থাকবে। আমি সকল সকলকে অনুরোধ করব যে নিষিদ্ধ শব্দবাজি কেউ ব্যবহার করবেন না। যারা যাদের লাইসেন্সপ্রাপ্ত দোকান আছে তারাই একমাত্র বাজি মজুত করতে পারবে এবং অবশ্যই সেটা গ্রিন ক্র্যাকার্স হতে হবে এবং অবশ্যই যাদের ফায়ার লাইসেন্স আছে তারা নিয়ে রাখবে। এবং যেখানে বাজি মজুত করা হবে সেখানে যেন অগ্নি নির্বাপন ব্যবস্থাটা থাকে। প্যান্ডেলে তো অবশ্যই থাকবে ফায়ার এক্সটিংগুইশার, আমরা প্রত্যেকটা প্যান্ডেলে বলেছি, এবং সেখানে সিসিটিভির আওতায় থাকবে প্যান্ডেল। এবং আমরা যেভাবে দুর্গাপুজো বিভিন্ন উৎসব আমরা পালন করেছি মুর্শিদাবাদে, ঈদ গেছে, মহরম গেছে, তারপরে দুর্গা দুর্গা উৎসব গেল, এটাও খুব সুন্দরভাবে এবং সম্প্রীতির সাথে এটা পালিত হবে, আমাদের এটাই আশা। এবং সবাই মিলে আলোর রোশনায় আনন্দ করুক সবাই। আমরা সবসময় সচেষ্ট, রেজিনগর থানা সবসময় সজাগ আছে, ছিল, আছে, থাকবে। এবং আমাদের সবাইকে আবারও দীপাবলির আন্তরিক শুভেচ্ছা। ধন্যবাদ।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.